টনিকে গুলি মারে, তারপর টনি তো ওখানে পড়ে যায়। টনি তারপর ওখানে সব লোকে দেখতে আসে, দিয়ে টনিকে, দিয়ে টনি দেখে ওরা আসছে, দিয়ে টনির আদা নুকি পড়ে। তারপর ওরা অনেক খোঁজাখুঁজি পড়ে, ওরা খোঁজাখুঁজি পরে পায় না। তারপর টনি এসে নুকি পড়ে, তারপর অনেক খোঁজাখুঁজি করে ওরা, দিয়ে খোঁজাখুঁজি করে পড়ার পর অনেক খোঁজাখুঁজি করার পর পায় না ওকে। দিয়ে রিয়া চুপচাপ, টনি চুপচাপ এ বসে আছে। দিয়ে ওকে অনেক খোলে খোঁজে, দিয়ে বলছে না, দিয়ে পালালো। তারপর টনি বেরিয়ে এলো, বেরিয়ে আসার পরে ওইটা সব চলে এলো বিয়ের এখানে। দিয়ে বিয়ে হবে, দিয়ে রিয়ার সঙ্গে বিয়ে হবে। তারপরে বিয়ে করার পরে সব হয়ে গেলো। তারপরে ফোন করছে যে কোথায় তুমি? এই তো আমি আসছি, একটু বেড়াতে এসেছি। দিয়ে বলছে সর্দার আমাকে ফোন করছে বাড়ি যাওয়ার লিগে। দিয়ে টনি ওরা পালানোর পর টনি আস্তে আস্তে বেরিয়ে যায়। তারপর বেরিয়ে যাওয়ার পরে ও ডাইরেক্ট থানা যায়। থানাতে অফিসারকে বলে আমার সালমাকে বাঁচান, আমার সালমাকে বাঁচান। দিয়ে অফিসার বলে কী হয়েছে সালমার? বলছে ওটা সব কিডন্যাপ করে দেবে। তারপর টনি ওখানে পড়ে যায়। দিয়ে টনিকে হাসপাতাল নিয়ে যায়। হাসপাতাল নিয়ে যাওয়ার পরে গাড়িতে চাপে, দিয়ে বলছে বেশ আমি দেখছি। তারপরে বিয়ে পড়ায়। তারপর বিয়ে পড়া হওয়ার পরে অফিসার আসে। অফিসার বলে যে কী হলো, বিয়ে থামান কেন, এখানে সব কিডন্যাপার হয়েছে? হ্যাঁ। দিয়ে সবাই বলে হ্যাঁ। দিয়ে একজনের লিগে তার নাম ইয়ে বাঁচিল, এরা সব ইয়ে কিডন্যাপার সেই লোক। দিয়ে বলছে যে সে কে? টনি। টনি বলে একটা ছেলে কোথায় আছে? হাসপাতালে। দিয়ে সালমা চলে আসে। দিয়ে সালমা টনিকে বলে মরে যাইছে, ডাক্তার বলে মরে যাইছে। তারপর বলে না মরে না। তারপরে ইয়ে খুলে পরে ইয়ে দেখছে আসে। তারপরে টনি খানিক পরে দেখছে খুব কান্না কান্না করে। দিয়ে টনি এই তো চলে এসছে। দিয়ে টনি বলছে আমি মরি না, এটা টনি লয়, এটা আমি। দিয়ে খুব এ করে দিয়ে বললো পাগলা লাগছে। দিয়ে বলে যে সরি, আমি তোকে খুব ভালোবাসি আরও। দিয়ে বলে যে।